নমস্কার বন্ধুরা, Art class room তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জল রঙে কীভাবে গ্রামের দৃশ্য সহজভাবে কীভাবে করবে, সেটা কীভাবে করতে পারবে সেটা দেখে নাও। এই প্রসেসটা এইভাবে নিয়ম ধরে প্রথমে আমরা একটা হালকা করে পেন্সিলের drawing করে নিলাম। এইদিকে একটা ঘর আর কুঁড়ে ঘর, আর এই সাইডে আর একটা ঘর, মিডিলে একটা গাছ উঠে গেছে, দেখে নাও বন্ধুরা। এবারে প্রথমে আমরা জল রং করার আগে প্রথমে পেপারটাকে আমরা হালকা জল দিয়ে ভিজিয়ে নিলাম, কারণ জল রং করার এটাই নিয়ম, যাতে রংটাকে চারিদিকে খেলিয়ে যেতে পারে। দেখো না, জল দিয়ে ভেজানোর সময় কি সুন্দর চারিদিকে খেলিয়ে যাচ্ছে রংটা। এ তারপর তার আকাশি কালারটা দিয়ে দিলাম, এর নিচে একটু ইয়েলো কালারটা দিয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে যে কালারটা যেন মেঘের ঢেউয়ের মতন লাগছে, মেঘে মেঘ লাগছে, খুব সুন্দরভাবে আকাশের কালারটা আমরা করে নিলাম, দেখে নাও। এরপরে আমরা দেখে নাও ঘরের কালারটা করে নেবো খুব সহজে। কীভাবে ঘরের কালারটা করবে দেখে নাও বন্ধুরা। রেড কালারটা নিয়ে নিলাম, রেড কালারটা নিয়ে এবারে আমরা এখান থেকে ঘরে এক চালটা দিয়ে দিলাম, এই চালটাও রেড কালারটা দিয়ে দিলাম। এই দেখে নাও, রেড কালারটা দেওয়ার পরে এবার আমরা হলুদ কালারটা দিয়ে নেবো। খুব সুন্দরভাবে এর সঙ্গে হলুদ কালার মিশিয়ে নেবো। আর খুব বেশি জল দেবে না, একটু শুকনো শুকনো ভাব রাখবে যাতে তোমাদের সুবিধা হবে না, জল দিলে সে খুব ভালো লাগবে না। আর এই দিকটা উপরটা একটু বাসন্তী কালার দিয়ে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। একটু হালকা করে নিচ্ছি কালারটাকে, আর নিচে একটু ডিপ কালার রেখে দিই, একটু সাদা সাদা স্পট রাখলে খুব ভালো লাগবে দেখবে। আর এইখানটা দেখে নাও, এই কী কালার করবো, ঘরে একটু ব্ল্যাক কালার করবো, কিন্তু ভিজে ভিজে কারণে আমি ব্ল্যাকটা করতে পারলাম না। নেক্সট বারে আমরা ওটা শুকনো হওয়ার পরে আমরা করে নেবো। দেখে নাও বন্ধুরা, সেমভাবে আগে ঘরের কালারটা করে নিচ্ছি। দেখে নাও, আমরা এখানটায় চ খয়েরি কালারটা একটু চকলেট কালারটা পাস করে কালোর সাথে দেখে নাও হালকা করে জল দিয়ে আমরা ঘরের কালারটা এটা করে নিলাম। এবার এই কালারটা একটু ব্ল্যাক কালার দিয়ে আর জল মিশিয়ে সাদা অ্যাশ কালার টাইপের করে নিয়ে করে নিলাম ঘরের কালার। দেখে নাও এটা হয়ে গেছে। গাছের কালারটা আমরা একটু খয়েরি কালার দিয়ে দেখে নাও গাছের কালারটা করে নিচ্ছি। খয়েরি কালারটা কি সুন্দরভাবে করে নিচ্ছি দেখে নাও, খয়েরি কালার দিয়ে নিচ্ছি, দেখে নাও। একটু ব্ল্যাক কালার দিয়ে নিলাম ছোপ ছোপভাবে, খুব সুন্দর। আর খুব বেশি জল দেবে না, আগেই বলেছি, তাহলে রংটা টাইট থাকবে। এর উপরে আমরা একটু হালকা করে হলুদ দিয়ে নেবো। দেখে নাও বন্ধুরা, এই সাইডে হালকা করে হলুদ কালার দিয়ে নিচ্ছি, এইভাবে হলুদ কালারটা দিয়ে নিচ্ছি। আর একটু সাদা সাদা ভাব রেখে দিচ্ছি, দেখে নাও এখানে কালোটা বেশি পড়ে গেছে, একটু সাদা সাদা ভাব রেখে দিচ্ছি, খুব সুন্দর লাগবে গাছটাকে। এবার দেখে নাও আমরা এটা পটেটা করে নিচ্ছি চকলেট কালার মিশিয়ে, দেখে নাও চকলেট কালার মিশিয়ে করে নিচ্ছি। এই দিকটাও চকলেট কালার করে নিচ্ছি, একটু কালো পাঞ্চ করে নিচ্ছি চকলেটের সাথে। আর এটা পটেটা সামনে বারান্দাটা আমরা মানুষের গায়ের কালার করে নেবো খুব সুন্দরভাবে। এখানে মানুষের গায়ের কালারটা করে নিচ্ছি। আর মানুষের গায়ের কালারটা করতে গেলে অরেঞ্জ হালকা করে একটুখানি হলুদ আর সামান্য সাদা নিয়ে মানুষের গায়ের কালারটা তৈরি করে নিতে পারো। দেখে নাও বন্ধুরা, এবারে আমরা এটা বাসন্তী কালার দিয়ে ল্যান্ডটা করে নিচ্ছি চারিদিকে, খুব সুন্দর লাগবে ল্যান্ডটা। দেখে নাও হলুদ কালার দিয়ে ল্যান্ডটা করে নিচ্ছি।
দেখে নাও। এবারে একটু শ্যাওলা কালার দিয়ে নেবে, শ্যাওলা সবুজ যেটা বলা হয়, একটু হালকা সবুজ কালারটা একটু দিয়ে নেবে। দেখে নাও খুব সুন্দর লাগবে দৃশ্যটা, গ্রাম্য দৃশ্য একদম খুব সুন্দরভাবে তোমাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আর তোমরা যাতে বুঝতে পারো সেইভাবেই আমি করার চেষ্টা করেছি, যাতে তোমরা অনায়াসে পারো। যারা নতুন জল রং শিখছো বা শিখতে চাইছো, দেখো খুব সুন্দর দৃশ্য গ্রাম্য, সহজে চেষ্টা করবে বন্ধুরা, তোমরা পেরে যাবে। দেখে নাও একটু খুব বেশি জলও দেবে না, খুব বেশি রঙও দেবে না, মোটামুটি মিডিয়াম হালকা জল ভাব থাকবে, সেটা দিয়ে এবারে টেনে নেবে। এবারে দিগন্ত রেখাটা করছি হালকা তোমার নীল ভাব মিক্সড করে আর শ্যাওলা কালারটা মিক্সড করে দিয়ে আর তার উপরে সাদা ভাব দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দিগন্ত রেখাটা দেখে নাও। আর এটা আমরা করছি দেখে নাও শ্যাওলা কালার আর কালোর মিশ্রণে দিয়ে আমরা এটা করে নিচ্ছি ছোপ ছোপ দিয়ে। আগের ভিডিওতে দেখে নিয়েছিলাম কীভাবে গাছের রঙটা করতে হয়, দেখে নেবে বন্ধুরা। আর এটাও আমরা দেখে নিয়েও এটা অন্যরকম একটু গাছটা করতে চাইছি, উপরে একটু শ্যাওলা কালার দিয়ে দিলাম, প্রথমে ডিপ করে দিয়ে দিলাম, তার উপরে হালকা দিয়েছি। প্রথমে ব্ল্যাক কালার আর শ্যাওলা কালার মিশিয়ে তার উপরে এবার শুধু শ্যাওলা কালারটা মিশিয়ে নেবো, খুব সহজভাবে দেখে নাও। এবার এর উপরে একটু সাদা মিক্সড করে দেখে নাও, হালকা করে নিচ্ছি, খুব সাদা মিক্সড করে হালকা করে নেবো। এবার এর উপরে প্লেন জল দিয়ে আমরা টেনে নেবো, শুধু প্লেনভাবে জল দিয়ে শুধু একটু টানবো, রঙটা আছে যেহেতু প্লেনভাবে জল দিয়ে কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে না বন্ধুরা, দেখে নাও। একটু প্লেন জল দিয়ে টেনে নেবো, দেখো কত সুন্দরভাবে গাছটা আমাদের হয়ে গেল, সুন্দরভাবে গাছটা কত সুন্দরভাবে দেখো একদম ফ্রেশভাবে গাছটা আমরা জল মেরে মেরে পাতার আকারটি হয়ে গেল, সুন্দরভাবে গাছটা করে নিলাম। দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পেরেছো অনেকটাই। এবারে আমরা দেখে নাও যেটা বাকি আছে সেটা হচ্ছে এইদিকে ঘরের গেটের কালার আছে, তারপরে যা তোমার আছে এবারে জানালার কালার আছে, দেখে নাও কালো কালার আর হালকা চকলেট কালার মিশিয়ে গেটের কালারটা করে নিচ্ছি, জানালার কালারটাও সেমভাবে করে নিচ্ছি। এবারে এই দিকটাও বাকি আছে, দেখে নাও হালকা একটুখানি দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার আর চকলেট কালার মিশ্রণে, এটাও গেটের কালার জানালাটা কালারটা করে নিলাম। এবারে যেটা বাকি আছে আমার একটু বর্ডারটা দেওয়া যেটা বাকি ছিল একটু দেখে নাও, চালটা একটু ছাওয়া ছাওয়া যেটা কালো আর সামনের দিকটা কালো ভাব থাকে সেটা একটু কালচে ভাব একটু বেশি করে নিচ্ছি, কালচে আর তোমার কালো আর চকলেট ভাবটা নিয়ে নেবে। উপরটা একটু দেখে নাও কালচে ভাব করে নিলাম। এবার সাদা দিয়ে একটু জল দিয়ে টেনে নেবে একটু হালকাভাবে, দেখো কত সুন্দর লাগছে না, হয়ে গেল আমাদের ঘরের কালার। আর এবারে এটা খুঁড়িটা করে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নিচ্ছি আর চকলেট কালার দিয়ে নিচ্ছি, দেখে নাও খুঁড়িটা আমরা করে নিচ্ছি। আর এবারে এটা আমরা চকলেট কালার দিয়ে বা খয়েরি কালার দিয়ে দেখে নাও জলের কালার রাস্তা কালারটা করে নিচ্ছি, জল দিয়ে হালকা আর একটু হলুদ কালার নিয়ে দেখে নাও রাস্তাটা আমরা কত সুন্দর করে করে নিলাম। একটু জল দিয়ে নিয়ে আবার ব্ল্যাকটা নিয়ে নিলাম, ব্ল্যাকটা নিয়ে দেখো রাস্তা কালারটা আমরা কত সুন্দরভাবে একটু এবার দেখো ঘরটা আমরা একটু বর্ডার দিয়ে নিচ্ছি, জানালার চারিপাশে গেটের চারিপাশে কালো কালারের সরু তুলি দিয়ে বর্ডার নিয়ে নিচ্ছি, একটুখানি করে একটু বর্ডার দিয়ে যাতে দেখতে খুব সুন্দর লাগে।
দেখে নাও, আমরা তোমার রাস্তাটা বর্ডারও দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু বর্ডার দিচ্ছি যাতে ছবিটা একদম ক্লিয়ারভাবে তোমাদের বোঝাতে পারি। তোমার যখন শিখে যাবে তখন বর্ডারটা নাও দিতে পারো, কেন তোমাদের শেখানোর জন্যে আমি যথেষ্টভাবে এইভাবে করছি। দেখে নাও, একটু বর্ডার দিয়ে দিলে ফ্রেশভাবে ছবিটা হয়ে গেল, যাতে তোমরা বুঝতে পারো। এবার দেখো একটু ঘাস পালা করে দেবো চারিদিকে, একটু দেখে নাও একটু শেড শেড মেরে দিলাম, এদিকটা একটু ঘাস করে দেবো। দেখে নাও রাস্তার পাশে ঘাস হয়ে আছে, দেখে নাও এই সহজভাবে কত সুন্দর সবুজ কালার নিয়ে ঘাস করে নিচ্ছে। দেখে নাও কত সুন্দরভাবে ঘাসটা হয়ে গেছে। এই সাইডে একটু ঘাস করে নেবো, দেখে নাও এই সাইডে আর একটা ঘাস করে নিয়েছি। তোমার রাস্তার পাশে ঘাস না হলে মানায় বন্ধুরা বলো। তাই এবারে এইখানটা ঘাস করে নিচ্ছি। এখানে এই সাইডে এইটা কোনাটা একটু ঘাস করে নেবো। গ্রাম্য একদম জল রঙের খুব সুন্দর দৃশ্য বন্ধুরা, তোমরা চেষ্টা করবে, আশা করি তোমরা পাবে। আর যদি না পারো মোম রঙও চেষ্টা করতে পারো, সেমভাবে কালার তোমরাও অনায়াসে পাবে। এখানে এইদিকে ঘাস করে দিচ্ছি, এইভাবে ঘাসটা করে দিচ্ছি। আর নাহলে প্লেনভাবে তোমরা পেন্সিলেও drawing টা করতে পারো। খুব সিম্পল drawing একটা, তোমাদের যা দেখ অবশ্যই দেখে দেখে শিখবে। আর আমার ভিডিওতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আরও নতুন নতুন ভিডিও পাবে তোমরা, যাতে শিখতে পারো আরও বেশি করে। সেইভাবে আমি তোমাদের সামনে আরও ভিডিও তোমাদের তৈরি করে তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখে নাও বন্ধুরা, ঘাসটা আমরা কমপ্লিট করে প্রায় শেষের পথে, আর আমাদের ছবি প্রায় শেষের পথে হয়ে এসেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে কিনা জানাবে অবশ্যই। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের মতন বন্ধুরা, টাটা।